সাংবাদিকদের হাতে পৃথিবী ছিল, মনে হয় ওরিয়েন্টেশন হারিয়ে গেছে। কর্তার ইচ্ছায় কর্ম চিরকালই হয়েছে, এমন নয় যে এখন হচ্ছে। খবরের কাগজ তো লোকে কম পড়ছে। Revolt people, revolt.
নমস্কার, আমরা আজ যার কাছে এসে উপস্থিত হয়েছি তার আলাদা করে পরিচয় দেওয়ার মনে হয় প্রয়োজন নেই, মনে হয় কেন প্রয়োজনই নেই। তিনি আমাদের অত্যন্ত প্রিয়, শ্রদ্ধেয় তো বটেই, এবং তার থেকেও গুরুত্বপূর্ণ ভালোবাসার মানুষ, যার কথার মধ্যে, আমি বলবো কথার মধ্যে যমজ ভ্রূণের মতন লেগে থাকে ভালোবাসা, ভালো লাগা এবং বিতর্ক। নমস্কার জানাই আপনাকে। তিনি kabir suman। এই যে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি দীর্ঘ বছর সাংবাদিকতা করেছেন এক সময়, এখনকার সাংবাদিকতা দেখলে কি মনে হয়?
মনে হয় ওরিয়েন্টেশন হারিয়ে গেছে সাংবাদিকরা। আমি হয়তো একটু পুরোনো দিনের লোক, পুরোনো দিনের মতোই কথা বলবো। আজকে যদি আমায় সাংবাদিকতা করতে হয়, আমি জানি না কিভাবে করব, কেন কর্তার ইচ্ছায় কর্তার ইচ্ছায় কর্ম চিরকালই হয়েছে, এমন নয় যে এখন হচ্ছে। কিন্তু এই ডিজিটাল দুনিয়াটা এসে কিন্তু এটা সুবিধে যেমন হয়েছে, খুব দ্রুত আমরা পৌঁছে যেতে পারছি আমাদের লক্ষ্যের কাছে, কিন্তু অন্যদিকে একটা যা খুশি তাই বলে দেয়া করে দেওয়ার একটা যুগ যেন এসে গেছে। আর খবরের কাগজ তো লোকে কম পড়ছেও, এককালে একটা কাগজ পড়ে লোকে সিদ্ধান্ত নিত। এইরকম ভাবে বলি যে ধরো আমি তো একসময় গান গান গানের ক্ষেপ করতাম, আমি পেশাদার শিল্পী, তা দূরে দূরে যেতে হতো।
হুম হুম হুম
যেসব জায়গায় গেছি হয়তো রাত্রিটা থেকে সকালবেলা বেরিয়ে আসবো, বাড়ি ফিরবো, তো অন্তত চার ঘন্টা হয়তো গাড়িতে থাকতে হবে। ওই যে আসছি রাস্তার রাস্তায় কি দেখছি দুপাশে লোকে কাগজ পড়ছে, দুপাশে লোকে কাগজ পড়ছে। কাগজ তাদের প্রত্যেক দিনের পড়ার দরকার। আজকে কিন্তু সেইভাবে আর লোকে কাগজ পড়ছে না।
হুম
আগে একটা সেরকম একটা যুগ ছিল, সেরকম সাংবাদিকের লেখা পড়ে লোকে মানে জেগে উঠত, এমনকি মোটিভেটেড। আমার মনে আছে গ্রাহাম স্টুয়ার্ট স্টেইনস তার দুই ছেলে সমেত তাকে পুড়িয়ে মারল বিজেপি, হুম, আরএসএস, এবং যে মারল সে পরে পুরস্কৃত হলো, তার সামনে উঠে দাঁড়াচ্ছেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এই টাইপের।
হুম
এই দেশটা তো ছিল না। এই এই দেশটা হবে বলে মানুষ প্রাণ দেয়নি, মানে ঘর ছেড়ে বেরিয়ে যায়নি, সংসারকে ভাসিয়ে দেয়নি, এই দেশের জন্য না। এইবার কিন্তু মনে আছে ইরানি সাহেব স্টেটসম্যানের, উনি যখন উনি একটা লেখা লিখেছেন পরের দিন, রিভোল্ট, উনি আরম্ভই করছেন বিদ্রোহ করো, সাংবাদিক তিনি এবং তিনি এডিটর, হুম, বলছেন রিভোল্ট পিপল, রিভোল্ট, এটা একটা সাংবাদিক পারে। কিন্তু আজকের আমরা সাংবাদিকতাকে এবং পলিটিক্সকে যে জায়গায় নিয়ে গেছি, সেখানে কেউ যদি একটা বড় এডিটর যদি রিভোল্ট বলবেনই না, হয়তো বলতে বলার সময় তো ভাবতে হবে তাকে যে কটা বিজ্ঞাপন আর পাবো। কিন্তু সেটা কি ইরানি সাহেবেরও কি সেটা ভাবনা ছিল না? নিশ্চয়ই ছিল। আচ্ছা, আরেকটা উদাহরণ দিই, সমর সেন।
হুম।
হুমায়ুন কবির কংগ্রেস করেন, সমর সেনকে নাও পত্রিকার সম্পাদক করলেন। উনি সম্ভবত বিজনেস স্ট্যান্ডার্ডে ছিলেন বা কি এলেন, মানে কবি সমর সেন। সেই কবি সমর সেন তো নাও এডিটর হলেন, হুমায়ুন কবির হলেন যার মালিক। এবারে একটা ভোটের আগে সমরবাবু এডিটোরিয়ালে লিখলেন, কংগ্রেস একটি ভোট যেন না পায়, not a single vote shall go to the Congress. মালিক কিন্তু কংগ্রেস। এবারে আমি শুনেছি এবং কিঞ্চিত পড়েওছি বাইরে, আর যেহেতু সমর সেন মহোদয়ের সঙ্গে আমার পরিচয় ছিল, ভালো মতোই পরিচয় ছিল, পরে আমার ফ্রন্টিয়ার পত্রিকায় আমি লিখতাম আমেরিকা থেকে, এইসব জায়গা থেকে। তা উনি আমাকে উনি আমায় বলেছিলেন যে হুমায়ুন কবির এসে বলেন যে এটা আপনার লেখা চলবে না। উনি সোজা বলেন একটা কাজ করা যাক, এখনই আমরা চলুন উকিলের কাছে যাই, আপনি এডিটর হয়ে গেলেন, আমি আর তাহলে এডিটর না, আপনি যখন ঠিক করছেন তাহলে আপনি এডিটর।
হুম
এটা একটা বলার সাহস আছে, বলা বাহুল্য ওর হয়তো চাকরি চলে যাবে, এবং হচ্ছে খুব কম মাইনেতে ছিলেন না, সবচেয়ে বেশি টাকা ওরই পাওয়ার কথা।
হুম
এই চলুন আমরা দুজনে উকিলের কাছে যাই, ঠান্ডা মাথায় অ্যাফিডেভিট করি যে আপনি আজ থেকে এডিটর। তো এইটা ছিল সাংবাদিকতা। মানে সাংবাদিকতার পাঠ নিয়েছি আমি আমেরিকা থেকে, কলাম লিখতাম ওর কাগজের জন্য,
হুম হুম
এবং প্রত্যেক পারলে প্রায় প্রত্যেক সপ্তাহে। তা আমার একটা ভিউ ছিল, কারণ আমি মার্কসিস্ট জায়গা থেকেই লিখতাম, কিন্তু সব জিনিস যেমন এই আমার বাড়িতে সরস্বতী পুজো হয়েছে, এরা তো মার্কসিস্ট পুজো তার হতে পারে না।
ঠিক। হুম
বা যেমন সাঁতারে কমিউনিস্ট দেশগুলো সাঁতারে বা স্পোর্টসে খুব ভালো থাকতো, ভালো হতো, কারণ মার্কসিস্ট বা লেনিনিস্ট ফ্রি স্টাইল হয় না, বা ব্যাকস্ট্রোক, হ্যাঁ রেভলিউশনারি ব্যাকস্ট্রোক বলে কোনো কিছু নেই। হ্যাঁ, কাজেই ব্যাকস্ট্রোক ব্র্যাকেটে এম, মার্কসিস্ট ব্যাকস্ট্রোক, কিন্তু হতে পারে না। ওই জন্য যত খেলাধুলে কমিউনিস্ট দেশগুলো সবচেয়ে ভালো দেখবে ছিল এককালে।
হুম হুম
তা এখন সাংবাদিকদের হাতে পৃথিবী ছিল, সাংবাদিকরা সেভাবে কন্ট্রোল করতেন এক একজন।
হুম
অনেক সাংবাদিকের নাম ভুলে গেছি। সমরবাবুকে আমি বারবার এই আমেরিকায় থাকতাম, আমি দেখতাম যে আমাকে একটু ভুল ত্রুটিগুলো দেখিয়ে দিন, আমি তো শিখবো কি করে, আপনি আমি শেখান। উনি ছ মাস তাগাদা দেওয়ার পর একদিন লিখলেন ব্যান্টারটা একটু কম আন, মানে ওই যে খোশগপ্পর স্টাইলটা কমিয়ে দিন। একদম ঠিক, ওটা আমার জীবনে একটা জঘন্য দুর্বলতা, এবং আমি অনেক লেখা ডুবিয়েছি, ভালো বিষয় ডুবিয়েছি ওইটা করে, কিন্তু উনি কিন্তু আমায় শিখিয়ে দেন ব্যান্টারটা একটু কমান। ব্যান্টারের বাংলা খোশগপ্প মানে আমরা গাছি আর কি এক ধরনের।
হ্যাঁ, হুম।
এখন মানে এই যে সাংবাদিকতা, আমি একটু কাগজে পড়ি না তা কিন্তু না, পড়লে হিন্দু কাগজটা পড়ি, আর হিন্দি পড়ার অভ্যেসটা রাখার জন্য আমি একদিন সন্মার্গ পত্রিকাটা, ওটা তো বিজেপির কাগজ, তা হোক গিয়ে আমি তো লেখাটা পড়ছি, কিন্তু এই আমার মনে হয় যা বলার বলে দিয়েছি।